রাজীব ভাই, আজকে আমরা যে আইটেমগুলি দেখাবো শুধু এক্সক্লুসিভ আইটেম, শুধু আমাদের এখানেই পাবেন, কারো দোকানে এছাড়া পাবেন না। এই দেখেন একটা নতুন কিছু জগ নিয়ে আসছি, কয়েকটা কালার, এই যে পড়লে থাকবে না। এগুলি গ্লাস এবং এটার সাথে একেবারে পুরো হুবহু, কিন্তু কাঁচ না প্লাস্টিক, এটা ধরলে কি বুঝবেন, এটা অ্যাক্রিলিক প্লাস্টিক। এটা কয়েকটা কালার আছে,
এটা কি কোনোভাবে ভাঙবে না ভাই?
এটা কোনোভাবে ভাঙবে না ভাই। এটা ডিজাইন গুলো খুবই সুন্দর, এই দেখেন কাছে থেকে দেখেন খুবই সুন্দর, হুবহু কাঁচ, কাঁচ না, এটা অ্যাক্রিলিক প্লাস্টিক।
ডিজাইনটা তো খুব সুন্দর,
এটা এছাড়া কেউ হাতে নেওয়া ছাড়া বোঝার মতো কোনো উপায় নেই, সম্পূর্ণ কাঁচের মতো দেখতে, একেবারে হুবহু কাঁচ, পড়লেও ফাটবে না।
সম্পূর্ণ কাঁচের মধ্যে।
দাম কালার আছে ভাই, 4-5টা কালার আছে, দামও রিজনেবল, একেবারে wholesale, wholesale price.
কালার কত ভাই? Wholesale price,
আমরা এখানে হোলসেল দিয়ে থাকি, রিটেল হয় না, না Only wholesale, only wholesale.
রিটেল হয় না, না শুধুমাত্র wholesale.
যারা হোলসেল নিতে চায় তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন।
এটা প্রাইস কত করে রাখতেছেন ভাই?
এটা প্রাইস আছে ভাই আপাতত 400 টাকা। এটা অন্যান্য যদি দোকানে খুঁজতে চান তাহলে আপনি 500 বা 450 নিচে পাবেন না, আমাদের কাছে পাবেন অনলি 400, অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা। হ্যাঁ, নিলে কয়টা নিতে হবে হোলসেল?
হোলসেল আপনি সর্বনিম্ন 6টা নিতে পারবেন, সর্বনিম্ন 6টা থেকে 100 150 যা প্রয়োজন হয় ওটি আপনি নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 6 পিস আপনাকে নিতে হবে।
সর্বনিম্ন 6 পিসের নিচে হোলসেল দিবেন তাই তো?
না, 6 পিসের নিচে হোলসেল হবে না। কালার আছে, আরো অনেকগুলি কালার আছে, হ্যাঁ আরো অনেক কালার।
আরো অনেক কালার আছে, হ্যাঁ, আপনারা চাইলে এই দোকানে এসে দেখতে পারবেন। দোকানের নামটা যেন কি ভাই?
দোকান নাম হলো Bideshi Mart, MK tower underground, MK tower underground, Bideshi MK tower Bismillah টাওয়ারের ঠিক অপর পাশে এমকে টাওয়ার এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে বিদেশি মার্ট কোনটা, সরাসরি দেখাই দিবে।
বিদেশি mart. আচ্ছা ভাই, আপনাদের মোট আইটেম কতগুলা?
ভাই আইটেম এসে কয়টা বলবো, আইটেমের কোনো শেষ নাই। এখানে 1000 উপরে আইটেম আছে, 1000 উপরে আইটেম আছে।
1000-এর উপরে আইটেম আছে,
আপনি চাইলে সবকিছু দেখতে পারেন এবং প্রত্যেকটাই আমাদের হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস ইনশাল্লাহ bangladesh এর সবচেয়ে রিজনেবল প্রাইসে আমরাই দিচ্ছি।
প্রত্যেকটাই হোলসেল। হ্যাঁ,
আমাদের কাছে পাবেন হোলসেল প্রাইসে। যে কোনো প্রান্ত থেকে কেউ যদি মোবাইলে ভিডিও কলে দেখতে চান দেখতে পারেন, অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে অর্ডার করতে পারেন, বা নিজে আইসা এখানে আইসা ভিজিট করে তারপর অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছে সবচেয়ে কম রেটে প্রোডাক্ট পাবেন।
আজকের ভিডিওটা কিন্তু ভাই শুধু ব্যবসায়ীদের জন্য, হ্যাঁ, শুধু হোলসেল প্রাইস। এখানে কিন্তু কোনো খুচরা বিক্রি হয় না, কারণ আমরা আসছি আজকে চকবাজার এমকে টাওয়ারের নিচতলায় বিদেশি মাঠে। এখানে শুধুমাত্র হোলসেল, যারা ব্যবসায়ীরা আছেন শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটা। আচ্ছা ভাই, আর কি কি আইটেম আছে একটু দেখানো।
ভাই এখানে অনেক আইটেম আছে, আপনি ঘর সাজানো প্রায় 1000 উপরে আইটেম আছে। ধরেন আমাদের কাছে আছে এই যে কাপ হোল্ডার, এটা কাপ পিস হোল্ডার, এখানে কাপ রাখা যায়, কাপ পিস রাখতে, এই পিস রাখতে পারেন, আর এখানে কাপ রাখতে পারবেন। এটার ভিতরে কালার আছে দুইটা, খুবই রিজনেবল প্রাইস। এটা আমাদের কাছে পাবেন অনলি 600 টাকায়, অনলি 600, হ্যাঁ অনলি 600।
জন্য।
এটা হোলসেল প্রাইস তো আসলে প্রাইস সবসময় এক থাকে না, যে কোনো সময় আপ ডাউন করতে পারে। আজকে দেখা যায় 600, কয়েকদিন আবার 550 হতে পারে, আবার 650 হতে পারে, 700 হতে পারে। এটা আসলে টাইমের উপর ই করে, ভেরি করে।
এখন বর্তমানে কত রাখতেছেন?
এখন রাখবো 600 টাকা রাখবো, এটা অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা। আচ্ছা,
এই যে একটা আছে কাপ, এই গ্লাস হোল্ডার, টোটালি নতুন, এটা আমাদের ছাড়া কারো কাছেই পাবেন না, শুধু এটা আমাদের কাছেই পাবেন।
কাঠের তৈরি,
নিচের এটা হলো কাঠের বেজের, আর উপরে এটা হলো আপনার গোল্ডেন ই করা।
মেটালের নাকি ভাই এটা?
বা 21 ক্যারেটের গোল্ড, 21 ক্যারেট গোল্ড প্রয়োজন আপনি দেখতে পারেন।
21,
এটার ভিতরে কয়েকটা কালার আছে, আর দেখতে পারেন এই যে একটা, এটা মুভিং, এটা গোল্ডেন এবং এসএস দুইটা কালার আছে। আর এই গ্লাস হোল্ডার, গ্লাস হোল্ডার তো অনেকগুলি মডেল আছে ভাই। গ্লাস হোল্ডারের ভিতরে প্রায় 25-26টা মডেল আছে, আপনি আমাদের 25-26টা মডেল পাবেন।
25-26টা মডেল আছে।
এটার ভিতরে প্রত্যেকটার ভিতরে দুইটা করে কালার পাবেন, এসএস কালার এবং গোল্ডেন কালার।
এটা কি মেটালের তৈরি নাকি ভাই?
হ্যাঁ, মেটালের তৈরি, নন ম্যাগনেট, জং মরিচা কিচ্ছু পড়বে না, কিচ্ছু পড়বে না।
জং মরিচা কিছু বলবেন?
এটার ভিতরে দুইটা কালার মুভিং, প্রত্যেকটা মুভিং। আরো অনেকগুলি মডেল আছে, সবগুলি মডেল দেখতে পারেন, মডেল কোনো শেষ নেই ভাই। এই যে এটা আছে, এটার ভিতরে দুইটা কালার, গোল্ডেন কালার এবং এসএস কালার।
প্রাইস কত করে ভাই? সাথে প্রাইসটা বলেন।
ভাই এটার প্রাইস খুবই রিজনেবল প্রাইস, এটা আমরা দিচ্ছি হলো 720 টাকা, অনলি 720।
মেটালের দেখছেন কত আধুনিক।
হ্যাঁ, 720 টাকা।
হ্যাঁ,
এই একটা আছে, এটা আছে, এটার ভিতরে আছে দুইটা কালার, দুইটা কালার অনলি 450 টাকা, 450 টাকা কার্টন প্রাইস।
অনলি 450।
কার্টন নিতে পারেন চাইলে আপনি সর্বনিম্ন 6 পিসে নিতে পারেন।
কার্টুনে কটা থাকে?
কার্টনে থাকে ভাই 36টা।
36টা কার্টুনে থাকে না?
হ্যাঁ,
খুবই সুন্দর ভাই, আমার নিজের কাছে পছন্দের মতো হচ্ছে।
যে এটা আছে নন ম্যাগনেট, bangladesh এর তৈরি, জং মরিচা কিচ্ছু ধরবে না, নন ম্যাগনেট, 100% গ্যারান্টি।
গ্যারান্টি
যদি কেউ দেখাইতে পারে জং পারে তাহলে এটা ভাই এটা কোনোদিনও জং ধরবে না, এক বছর যে কয়দিন রাখেন।
কয় বছরের ভাই?
নন ম্যাগনেট বলতে কোনো কিছু কোনো জং মরিচা কিচ্ছু আসে না ভাই এগুলিতে। গোল্ডেন কালার, এগুলির ভিতরে সম্পূর্ণ চায়না, 80% প্রোডাক্ট আমাদের কাছে পাবেন চায়না, 20% হয়তো বা 20-10% পাবেন বাংলা প্রোডাক্ট, বেশিরভাগই China item.
সম্পূর্ণ চায়না।
প্রত্যেকটা আপনার আরো মডেল আছে, মডেল কোনো শেষ নেই ভাই, জায়গায় স্পেস অল্প, এখানে সবগুলি মডেল ডিসপ্লে দেওয়া পসিবল না। আরো অনেক অনেক আইটেম আছে যেটা আপনার ডিসপ্লেতে নাই। তারপর আপনি আসতে পারেন স্পুন হোল্ডারে, স্পুন হোল্ডার সম্পূর্ণ নতুন, কাঠের বেস করা এবং নিচে স্টিল, নন ম্যাগনেট, কালার করা, কালার কোডেড স্পুন হোল্ডার, চামিচ হোল্ডার, এটা চামিচ রাখে, হ্যাঁ চামিচ রাখে।
এটা কি বলে ভাই? চামিচ হোল্ডার না?
আর এটা আছে পেন হোল্ডার, দেখেন খুবই চমৎকার একটা জিনিস, খুবই চমৎকার, অ্যাক্রিলিকের দেওয়া এবং গোল্ডেন কালার।
22 ক্যারেটের গোল্ডও আছে ভাই, 100%। এটা হলো স্পেন হোল্ডার, এই পেন হোল্ডার, এটা বর্তমান প্রাইস আছে 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
হোলসেল প্রাইস তো ভাই যে কোনো মুহূর্তে কমতেও পারে বাড়তেও পারে।
ওকে, ঠিক আছে, বর্তমানে 150,
বর্তমান প্রাইস 150, হ্যাঁ বর্তমান 150। একটা আছে স্পুন হোল্ডার অনলি 92 টাকা, মাত্র 92 টাকা, না 100 না 92।
মাত্র 92 টাকা না,
এবং এরপর আছে হলো যে এটা non magnet Chinese product only 120, 120 টাকা, মাত্র 120।
only 120। এসএসএল নাকি এগুলা?
হ্যাঁ এসএস এর এটা নন ম্যাগনেট, জং মরিচা কিচ্ছু আসবে না। এই যে দুইটা আছে ছোট সাইজ এবং বড় সাইজ, 180 টাকা, 110 টাকা, এই 210 টাকা, 210 টাকা, 210 টাকা, 180 টাকা, 210 টাকা অনলি হোলসেল প্রাইস মেটালের।
180 টাকা, 110 টাকা। ও আচ্ছা, 210 টাকা, 180 টাকা। মেটাল
হ্যাঁ এখন কিছু দেখো বাংলা প্রোডাক্ট, এই যেগুলো আছে বাংলা, এটা প্রাইস মাত্র 52 টাকা, এটা প্রাইস সাদাটা 60 টাকা, গোল্ডেনটা 70 টাকা, 70 না এটা 65 টাকা ধরবো, 65 টাকা।
65 টাকা।
এটা আছে গোল্ডেন কালার মাত্র 300 টাকা, 300। দুইটা মডেল আছে, হ্যাঁ স্কোয়ার আছে, গোল আছে, ওভালও আছে, দুইটা মডেল আছে এটার ভিতরে। সিঙ্গেল ডিসটা 100% মেটাল, যদি কেউ যেতে পারেন করলে ভাঙবে না, ফাটবে না,
বললে ভাঙবে না, ফাটবে না, মেটালের
ফাটবে না, মেটালের 100%, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। যে কোনো মশলা গুঁড়া করা যাবে,
যে কোনো মশলা গুঁড়া করতে পারবেন, পান সুপারি গুঁড়া করতে পারবেন, বউ যদি আতাল পাতাল করে তারাও গুঁড়া করতে পারবেন এটা দিয়ে।
তাহলে পান সুপারি গুঁড়া করা যাবে। ও আচ্ছা, বড় আবল তাবল করলে গুঁড়া করা যাবে।
এরপর নিয়ে আসছি ভাই জালি, নন ম্যাগনেট, এগুলি শাক সবজি চাল সবকিছু ধৌত করা যাবে, তিনটা সাইজ, সেট মাত্র 580।
কত থাকে?
এটা হলো 3 পিসের সেট, 3 পিসের সেট, সবকিছু দেওয়া যাবে, পোলাও চাল থেকে এভরিথিং যা কিছু আছে, যত গুঁড়া জাতীয় জিনিস আছে, এই দেখেন একেবারে চাও ছাকতে পারবেন, এত এই নেটটা ঘন।
3 পিসের সেট, সবজি মাছ মাংস সব দেওয়া যাবে। সেট কত পুরো সেট?
পুরা সেট মাত্র 580 টাকা, 580 টাকা হোলসেল প্রাইস।
মাত্র 500
এর আছে 3 পিস স্কোয়ার জালি মাত্র 1200 টাকা সেট, 3 পিসে, হ্যাঁ 3 পিসের,
সেট, 3 পিসের। মেটালের নাকি এটা এসএসএর?
এটা হলো যে এসএস এর। এরপর আছে 3 পিসের বউ জালি, গামলা জালি, এটা মাত্র 620 টাকা, মাত্র 620, 3 পিস
3 পিস মাত্র 600।
মাত্র 620। এটা আছে দুইটা সাইজ 180 টাকা, আর এটা আছে হলো যে 210 টাকা, 28 সিএম আর 25 সিএম।
আছে স্কোয়ার বল জালি, এগুলি তিনটা সাইজ, 210, 230 আর 250, তিনটা সাইজ।
ওরা প্যাকেজ কত? 3 পিসের প্যাকেজ কত?
তিন পিসের প্যাকেজ হিসাব তো করে নিয়ে আপনার 700-র মতন আসবে।
700-র মতো আসবে না?
হ্যাঁ, এটা আছে ওভাল ডিম শেপ, মাত্র 200 টাকা,
মাত্র 200।
মাত্র 200। এরপর আপনি দেখতে পারেন গোল্ডেন গুলি,
ও আচ্ছা, এগুলো স্বর্ণের নাকি ভাই?
একেবারে 21 ক্যারেটের ভাই, স্বর্ণ, স্বর্ণ 21 ক্যারেট স্বর্ণ।
ক্যারেটের স্বর্ণ।
এগুলি আছে বোল জালি আছে, এই যে স্বর্ণের বোল জালি, গামলা জালি, যেগুলি সাধারণত চাল, পোলাও চাল, শাক সবজি, ভেজিটেবল সবকিছু ধৌত করা যায়, খুবই রিজনেবল প্রাইস। এগুলি আমাদের কাছেই পাবেন। এগুলি সাইজ আছে, এটা সাইজ হলো আপনার 24 থেকে শুরু করে একেবারে 40 পর্যন্ত সাইজ আছে। এই যে সবচেয়ে বড়, হ্যাঁ
40 পর্যন্ত, এটা সবচেয়ে বড়টা
আপাতত 36 পর্যন্ত সাইজ আছে, সবচেয়ে বড় সাইজ।
36 পর্যন্ত। ওটা প্রাইস কত সবচেয়ে বড়টা?
সবচেয়ে বড়টার প্রাইস হলো যে 680 টাকা, 680 টাকা।
680 টাকা। আর ছোটগুলা প্রাইস কিরকম?
ওগুলি ছোটগুলোর প্রাইস ভাই সর্বনিম্ন 450 থেকে শুরু হয়েছে আর কি।
আচ্ছা, 450 থেকে শুরু করে মানে 40 সাইজ 1000-1200 টাকা পড়তে পারে।
হ্যাঁ, 1012। এই যে স্পুন হোল্ডার আছে, মুভিং স্পুন হোল্ডার, এটা চাইনিজ প্রোডাক্ট, মাত্র 1100 টাকা, মাত্র 1100, এটা মাত্র 1100 টাকা।
হোল্ডার না? মাত্র 1100,
এটা আছে নন ম্যাগনেট দেশি প্রোডাক্ট, জং মরিচা কোনো কিছু ধরবে না, অনলি 400 টাকা, অনলি 400।
অনলি 400,
জালির ভিতরে আরো অনেক পদের জালি আছে, কালো জালি আছে, এসএস আছে, এসএস কালার আছে, দুইটা সাইজ আছে, মাত্র 100 টাকা, 95 টাকা,
মাত্র 100 টাকা 95 টাকা,
95 টাকা। হ্যাঁ, কালোটা চায়না, 100% চায়না। কালো আছে দুইটা সাইজ, এটা রেট পাবেন হলো যে আপনি মাত্র 120 আর 110, 25 এবং 28। গ্যাস সেভার আছে, গ্যাস সেভার যেটা গ্যাসের চুলার উপরে দিলে 150% গ্যাস সেভ হয়। এটা অনেক মোটা প্রোডাক্ট, মাত্র 100 টাকা, মাত্র 100।
মাত্র 100।
আমাদের কাছে ঘর সাজানো আপনি প্রায় 1000 উপরে প্রোডাক্ট পাবেন, অনেক প্রোডাক্ট ভাই। আসলে সবকিছু প্রোডাক্টের ডিটেইল দেওয়া তো সম্ভব না, প্রোডাক্টের কোনো শেষ নেই। কয়টা প্রোডাক্ট আপনাকে বলবো। যেগুলো আছে ডিম ফিটার ডজন মাত্র 290 টাকা দেবো, এটা মাত্র 290 টাকা, 290 টাকা 12 পিস, মাত্র 290 টাকা ডিম ফিটার।
12 পিস মাত্র 290 টাকা। ডিম ফেটার
আছে হলো যে ডাবল হাড়ি স্ট্যান্ড, মাত্র 55 টাকা,
আর স্ট্যান্ড 55 টাকা,
মাত্র 55 টাকা। এস এস হ্যাঙ্গার মাত্র এটা রেট হলো যে 55 টাকা 8 গুটি, আর হলো যে আপনার 10 গুটি 65 টাকা হোলসেল প্রাইস। বান্ডিলে 10 পিস, বান্ডিলে 10 পিস।
বান্ডিলে 10 পিস।
এটার গোল্ডেন কালার আছে 65 আর 75, গোল্ডেন কালার 65 এবং 75, 100 গোল্ডেন কালার 21 ক্যারেট ভাই, দেখে নিয়ে যাবেন।
এবার শার্ট হ্যাঙ্গার আছে, মোটাগুলি আছে, 6 গুটি, 7 গুটি, 8 গুটি। ওই যে শার্ট হ্যাঙ্গার, শার্ট হ্যাঙ্গার ওয়ালের সাথে বা দরজার সাথে এগুলি করতে পারবে, দরজার সাথে অ্যাডজাস্ট করে রাখা যাবে।
ওয়ালের সাথে বা দরজার সাথে অ্যাডজাস্ট করে রাখা যাবে আর
এটা আছে 6 গুটি, 7 গুটি, 8 গুটি। এটার প্রাইস পড়বে হলো যে আপনার 160, 70, 80, 70, 80 বান্ডেল না, পার পিস, বান্ডেলে 10টা, বান্ডেলে 10টা করে।
160 70 পার পিস, বান্ডিলে 10টা,
এরপর যদি আপনারা আমি দেখাই, আমাদের প্রোডাক্ট আছে হলো যে আপনার এই যে এগুলি খুবই খুবই হিট প্রোডাক্ট। এগুলো 14, 16, 18 সাইজ, তিনটা সাইজ হয় এটার ভিতরে।
14, 16, 18 তিনটা সাইজ,
হ্যাঁ, তিনটা সাইজ হয়, 14 cm, 16 cm, 18 cm। এগুলি সাধারণত সবার কাছে পাবেন না। তো তারগুলি দেখছেন অনেক ঘন এবং স্ট্রং, রেটও খুবই কম, 160, 70, 80, 70, 80 টাকা।
160, 70,
হ্যাঁ, তারপর আপনি পাবেন এসপি জালি, এটার ভিতরে তিনটা সাইজ আছে, 12, 14, 16। রিজনেবল প্রাইস 95 টাকা, 105 টাকা, 115 টাকা, তিনটা সাইজ, হোলসেল প্রাইস। তারপর সিলিকন খুন্তি ব্রাশ, সিলিকন খুন্তি মাত্র 65 টাকা, মাত্র 65 খুন্তি এবং ব্রাশ।
80 এগুলা
হ্যাঁ, বর্তমানে মাত্র 65 টাকায় দিচ্ছি এখন আমরা, মাত্র 65 টাকায়।
মাত্র 65 টাকা,
অন্যান্য দোকানে ঘুরলে আরো বেশি পাবেন, কিন্তু এখন আমরা দিচ্ছি মাত্র 65 টাকায়। হয়তো বা প্রাইস কমতেও পারে, বাড়তেও পারে। আর এই একটাই আছে সিলিকন সাম্পান, যেটা সাধারণত নন স্টিক করার জন্য ব্যবহৃত হয়, এটা রেট মাত্র 95 টাকা। তারপর আপনি পাবেন সিলিকনেরই, এটা রেট আছে মাত্র 100 টাকা। এটা আছে ব্রাশ 110 টাকা। এগুলি আছে আনকমন প্রোডাক্ট, সাধারণত সব দোকানে পাইবেন না ভাই, খুঁজলেও পাইবেন না এগুলি। রেট মাত্র 150 টাকা, 150।
মাত্র 150 টাকা।
চারটা কালার, এই চারটা মডেল আছে, কালার দুইটা, গোল্ডেন কালার এবং এসএস কালার।
ওটা কিসের ভাই?
এগুলি ভাই 100% সিলিকনের উপরে, এই যে হ্যাঁ এটা সিলিকনের, এই যে আপনি মোস্টলি একেবারে করে ফেলাতে পারবেন, সিলিকন ভাঙবে না, ফাটবে না, কিচ্ছু হবে না।
কি করেন ভাঙবে না।
হ্যাঁ ভাই, এই যে আছে আলু ভর্তা, চাইনিজ আলু ভর্তা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, এটা মাত্র 80 টাকা, নন ম্যাগনেট, জং মরিচা কোনো কিছু আসবে না।
চাইনিজ আলু ভর্তা মাত্র 8 টাকা।
এটা ডিম ফিটা, ডিম ফিটারও তো অভাব নাই, কয় মডেল আপনারা দেখাবো। এই যে এটা আছে দুইটা সাইজ, এটার আছে দুইটা সাইজ। এটা টাওয়ার সালাদ, আমাদের কাছে 6-7 ধরনের টাওয়ার এই সালাদ কাটার পাবেন, ছোট বড় মিডিয়াম। এটা রেট মাত্র হলো যে 120 টাকা। আর হ্যাঁ, সালাদ কাটার, সালাদ কাটার 6 সাইড, 6টা সাইড আছে, 6টা সাইডে 6 ধরনের ডিজাইন করা যাবে, 6 ধরনের ডিজাইন করা যাবে।
সালাদ কালার এটা না? ও সালাদ কাটার 6টা সাইডে 6টা ডিজাইন করা,
হ্যাঁ, এটার ছোট বড় দুইটা সাইজ আছে, 120 আর 140।
120 আর 140,
140। হ্যাঁ, আবার হচ্ছে আরো কিছু মডেল আছে, আনকমন কিছু মডেল। এই যে এটাও আছে দুইটা সাইজ, এটাও আছে দুইটা সাইজ, এটা 250 টাকা, এই 250, 350, 350।
250, 350 সালাদ কাটার।
হ্যাঁ, সালাদ কাটার হোলসেল প্রাইস আপাতত রেট এটা যে কোনো সময় কমতেও পারে বাড়তেও পারে।
আচ্ছা, হোলসেল প্রাইস। হ্যাঁ,
হোলসেল প্রাইস, জি হোলসেল প্রাইস সর্বনিম্ন 6 পিস, সর্বনিম্ন 6 পিস।
সর্বনিম্ন 6 পিস
এরপরে আমাদের কাছে আছে অনেক ধরনের আপনার পিলার, যেটা হলো যে শসা, গাজর, আলু ছোলা হয়, এ ধরনের অনেক ধরনের ডিজাইন আছে, চায়না আছে, বাংলা আছে, আপনি অনেক পদের মডেল পাবেন। যদি আমি আপনাদের একটা একটা করে যদি দেখাই, এগুলি টপ আছে, সবচেয়ে হাই গ্রেডের মাল, সবচেয়ে হাই গ্রেড। এর একটা যদি কেউ ইউজ করে সর্বনিম্ন 10 থেকে 15 বছর একবারে এর মতন করে ইউজ করতে পারবে। এগুলি খুবই 100% স্টিল, নন ম্যাগনেট, জং মরিচা কোনো কিছুই ধরবে না, গ্যারান্টি।
গ্যারান্টি,
রেট মাত্র 140 টাকা, 140। এরপর আপনি পাইবেন হলো যে আরো প্লাস্টিকের আছে কিছু চায়না কোয়ালিটির, সবগুলি চায়না মডেল, খুবই হাই গ্রেডের মাল, কালার আছে প্রত্যেকটা তিনটা চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার পাবেন। এই যে খুবই আনকমন। এগুলি রেট আছে আপনার 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 120 টাকা পর্যন্ত চায়নাগুলির প্রাইস আছে, একবারে পানির দামে।
একদম পানির দামে।
এরপরে যদি আরো যদি কমে চান, আরো কমের আছে, কি আরো কমের আছে, মাত্র 18 টাকা, মাত্র 18 টাকা, এটা মাত্র 18 টাকা।
আরো কমেরও আছে, মাত্র 18 টাকা,
আবার যদি আপনি এটা নিচ্ছেন মাত্র 20 টাকা, মাত্র 20, হোলসেল প্রাইস মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
চায়নাগুলি আছে মাত্র 33 টাকা, মাত্র 25 টাকা। তো স্টিলের 25 এবং 28। এরপর আপনি দেখতে পারেন যে পানি করার জন্য কল ছাকনি, ট্যাপ ছাকনি, হ্যাঁ ট্যাপের মুখে যে লাগে, এর মধ্যে কয়েকটা মডেল আছে, 4-5 ধরনের মডেল আছে এটার ভিতরে আর কি আমাদের কাছে।
মানে মুখে যে লাগায়
এরপর যদি আপনারা আমি দেখাই, ইয়ে আছে, কেসি আছে, কেসি আছে মাছ কাটার জন্য কেসি আছে, মুরগি কাটার জন্য কেসি আছে, কয়েক ধরনের কেসি আছে ভাই।
কেসিও আছে,
কেসি আপনার 10-12 ধরনের, এখানে অনেকগুলি মডেল আছে, আরো মডেল ভিতরে আছে, চাইলে আপনার দিতে পারবো প্রত্যেকগুলি। এগুলি রেট মাত্র 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা থেকে শুরু করে 200, 250, 300 টাকা পর্যন্ত রেটের কেসি আছে।
মাত্র 20 টাকা থেকে
এই যে এটা গ্রিল কাটার কেসি মাত্র 120 টাকা, অনলি 120। আপাতত এখন হোলসেল প্রাইস হচ্ছে 120 টাকা।
মাত্র
সময় সাপেক্ষে রেট বাড়বে এবং কমবে।
চিকেন কাটার নাকি?
হ্যাঁ, চিকেন কাটার, মাছ কাটে, চিকেন কাটে, এই যে কয়েক ধরনের মডেল আছে, সুন্দর সুন্দর মডেল যদি আমি দেখাই, খুবই চমৎকার। এটা চিকেনও কাটতে পারবে, মাছও কাটতে পারবে, সব ধরনের কিছু করতে পারবে। তারপর যদি আমি দেখাই, আমাদের কাছে কয়েক ধরনের চাকু আছে, চাপাতি আছে, এই যে চাকু, সুন্দর সুন্দর চাকু, এই যে আরো কিছু মডেল আছে, প্রত্যেকটা মডেলের চাকু চাপাতি আছে। এগুলি ঘরের কাজের জন্য সবারই খুবই প্রয়োজন চাকু চাপাটি গুলা। রেটও খুব রিজনেবল ভিতরে, ছোট সাইজ আছে, বড় সাইজ, এগুলি ছোট ছোট সাইজের আছে। কাঠ বাট চাকু, এটার ভিতরে কয়েকটা মডেল আছে, তিন চারটা মডেল আছে এর ভিতরে, তিন চারটা চিকনের ভিতরে তিন চারটা মডেল, এই যে কালোর ভিতরে তিন চারটা মডেল, এটার ভিতরে তিন চারটা মডেল আছে।
এগুলো প্রাইস কত?
এটার প্রাইস মাত্র ভাই 55 টাকা, এটার প্রাইস মাত্র 80 টাকা, এটার প্রাইস মাত্র 60 টাকা,
50 থেকে 60 টাকার ভিতরে এত সুন্দর সুন্দর চাকু।
50 থেকে 60 টাকা। হ্যাঁ, আর এগুলি আছে সর্বনিম্ন আপনার 80, 85, 90, 110, 115 এরকম শুরু করে 250, 300 টাকা পর্যন্ত আপনার এই চাপাতি আছে আমাদের কাছে। এরপর যদি আপনারা দেখেন যে মিনি ফ্যান আছে, রিচার্জেবল ফ্যান, একটা চার্জ দিলে একেবারে 12 ঘন্টা পর্যন্ত অনায়াসে চলবে। বাচ্চাদের জন্য যারা স্কুলে 5টা স্টেপ আছে, এটা 5টা স্টেপ।
পাঁচটা স্টেপ আছে,
এখানে আপনার এই যে স্লো চলবে, প্রথম চাপ দিলে স্লো, তারপর 2, 3, 4, 5, এবং এখানে চার্জও দেখা যাবে,
একটু সম্পূর্ণ ডিজিটাল,
ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে চার্জ পর্যন্ত দেখা যাবে। এবং এটার সাথে একটা ফ্লেভার পাবেন, গলায় ঝুলানোর জন্য একটা রশি ফিতা আছে। খুবই চমৎকার একটা জিনিস বাচ্চাদের জন্য যারা স্কুল।
বিভিন্ন অ্যাঙ্গেলেও মনে ব্যবহার করা যায়।
এবং হ্যাঁ, অ্যাঙ্গেলের জন্য এবং মোবাইল স্ট্যান্ডও আছে, এই যে এখানে রেখে মোবাইল ছবি দেখলে বাতাসে খেতে পারবে,
ও আচ্ছা আচ্ছা,
গেটে মুভ করা যাবে, এই যে এইভাবে রাখতে পারবে, কেউ যদি মনে করে যে এইভাবে রাখলো, যেভাবে ইচ্ছে এইভাবে এটা ইউজ করা যাবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 320 টাকা, অনলি 320, হোলসেল প্রাইস 320।
মাত্র 320
এবং এটা আছে আপনার এয়ার কুলার সহ ডাবল ফ্যান, এয়ার কুলার সহ ডাবল ফ্যান, ডাবল ফ্যান।
সহ।
এখান দিয়ে আপনার এয়ার কুলার পানি হবে, আর এটা বাতাস আসবে। এটা আপনার সর্বনিম্ন 6 ঘন্টা চার্জ থাকবে। এর সাথে আপনার চার্জার আছে, চার্জার কেবল আছে, রিমোট দিয়ে এটা কন্ট্রোল করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এদিকে এদিকে এটা মুভ করবে।
এটা কি পানি দেয় নাকি ভাই?
হ্যাঁ, ভিতরে পানি দিতে হবে, ভিতরে পানি দিলে এটা আপনার ই হবে,
ভিতরে পানি দিলে ওইটা মানে বাষ্পটা বাইর হবে।
বাষ্পটা বের হবে। হ্যাঁ, এয়ার কুলার হবে।
ওটা প্রাইস কত রাখতেছেন এয়ার কুলারটা?
এটার প্রাইস মাত্র ভাই 1200 টাকা, অনলি 1200, মাত্র 1200 টাকা, কোথাও পাবেন না, অনলি শুধু আমাদের কাছে।
মাত্র 1200 টাকা।
এরপর যদি আপনি দেখাই হ্যান্ড ওয়াশ আছে, বিভিন্ন ধরনের হ্যান্ড ওয়াশ, প্লাস্টিক মাথা হ্যান্ড ওয়াশ, এটা মাত্র 50 টাকা। এটা আছে গোল্ডেন মাথা 95 টাকা। এটা আছে প্লাস্টিক স্কোয়ার 60 টাকা। এটার ভিতরে কালারিং আর একটা আছে 75 টাকা। এরপর যদি আছে বিভিন্ন ধরনের বাঁশের কাটিং বোর্ড, বাঁশের কাটিং বোর্ড যে চায়না থেকে আছে, বাঁশের কাটিং বোর্ড, এটার ভিতরে তিনটা মডেল আছে, তিনটা সাইজ আছে, তিনটা সাইজ।
বাঁশের তিনটা মডেল, তিনটা
সর্বনিম্ন প্রাইস 200 থেকে শুরু করে 350 পর্যন্ত, 350।
200 থেকে শুরু করে 300।
হ্যাঁ, সেটটা আপনি দেখাই সরাসরি, যেখানে আরো মডেল আছে বাঁশের কাটিং বোর্ড, এই যে
আচ্ছা,
বাঁশের কাটিং বোর্ড, এটা আরো সাইজ আছে এগুলি। এবং আপনার প্লাস্টিকের অনেকগুলি আছে, প্লাস্টিকের কাটিং বোর্ড আছে। এখানে আছে চারটা সাইজ, 1 2 3 4, আরো 6, আরো দুইটা সাইজ আছে, পাতলা এবং মোটা। এগুলি প্রায় সর্বনিম্ন 90 থেকে শুরু করে 180, 200, 350, 400 এরকম পর্যন্ত রেট আছে।
90 থেকে শুরু করে 180, 200 মাত্র 55 টাকা।
হ্যাঁ, 100, মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা। হ্যাঁ,